কাজ কাজ ভালো মানুষকে সহযোগিতা কর ইমানের কাজ এই কাজ ইমানের নামাজ পড়লে কেউ মারবে না আর কি আমাদের মসজিদে নামাজে না আসলে কি কেউ কাউরে মারবে বলেন মারবে মারবে না রব বলেছেন সহজ কাজ সহজ কাজ ইমানের কাজ এই কাজী জান্নাতে যেতে পারবে না কারণ তুমি সলাতি রব বলেছেন ইন্না সলাহা আনিল মুনকার তুমি সলাত পড়ো ঠিকই সলাদ তোমাকে অশ্লীলতা থেকে বাঁচায় না নামাজ পড়েই শয়তানি না ফরমানি চিন্তা করো নামাজ পড়ে সালাম ফেরাইয়া মসজিদে বসেই নোংরামি চিন্তা করো নামাজ পড়ে একজনকে ঠকাবার চিন্তা করো ধান্দাবাজি করো রব বলেছেন এটা নামাজ নয় এটা দুষ্টামি কথা কি বুঝছেন আমার আমার কথা খারাপ পাচ্ছেন কেন বললাম এই যে আপনার এই যে আপনাদেরকে কথাগুলো বলতেছি এত কথা যে বলতেছি এর কারণ হলো খুব মনোযোগ দিয়ে দেখবেন এত কথা বলার কারণ হলো আমরা যারা এখানে বসেছি আমরা যারা এখানে আছি আমরা জান্নাতে যেতে চাই নামাজ পড়া সহজ কাজ এক কাজ করলাম না করলে কেউ কিছু বলবে না না বলবেনি আমি রোজা না রাখলে আপনার কিছু বলার আছে আপনি বলবেন ভাই এটা করলেন কেন মারতে তো পারবেন না আইন প্রয়োগ করতে পারবেন না কিন্তু রব বলেছেন আমি যত কাজ নিষেধ করেছি তা যদি ছেড়ে দিতে পারো তার নাম তা কোয়া তার নাম তা কোয়া যে ব্যক্তি ছেড়ে দেয় তার নাম মুত্তাকি আল্লাহ বলেছেন সুদ না সুদ ছেড়ে দেওয়াটা বড় কঠিন কথা বলেন না কেন আল্লাহ বলছেন ঘুষ খাইও না ওই ঘুষ ছেড়ে দেওয়াটা কঠিন ওই জায়গাটাকে ছেড়ে দিতে হবে রব বলেছেন এটা যদি করতে পারি রব বলেছেন তাইলে তুই মুত্তাকি আর মুত্তাকি যে ব্যক্তি হয় মুমিন। তার একান্ত পরিচয়ের নাম মুসলিম একজন মানুষ মুসলিম হতে গেলে মুত্তাকি হতে হবে একজন মানুষ মুসলিম হতে গেলে মুমিন হতে হবে অর্থাৎ একজন মানুষ সে করে আবার নামাজ একজন মানুষ সুদ খায় আবার নামাজ পড়ে তাহলে সে মুমিন মুমিন তাহলে মুমিন না বলবেন কেন নিশ্চয় মুমিন সে মুমিন কিন্তু মুত্তাকি না সে কিন্তু না না এক ব্যক্তি ঘুষ খায় না ফেন্সিডিং লাভা খায় না মাদক ব্যবহার করে না অন্যায় নোংরামি করে না কিছু নামাজ পড়ে না সেই ব্যক্তি মুত্তাকি কিন্তু মমিন না বলেন না না মমিন না এ যে রব বলেছেন মুসুদুল মুত্তাকি হলেই জান্নাতে যেতে পারবে না শুধু মুমিন হলেই জান্নাতে যেতে পারবে না জান্নাতে যাওয়ার কনসেপ্ট পরিষ্কার তোমাকে মুসলিম হওয়া লাগবে তোমার লাইফের একমাত্র পূর্ণাঙ্গ কমপ্লিট লাইফের পরিচয় তোমার থাকতে হবে আমি একজন মুসলিম রব বলেছেন ওয়ালা তামুতুনা ইল্লা ওয়ান্তুম মুসলিমুন মুসলমান না হয়ে আয়ছনা আল্লাহ বলেন নাই ও ইল্লা ওয়ান্তুম মুত্তাকুন মুত্তাকি না হয়ে আয়ছনা বলেন নাই ইল্লা

একসাথে জান্নাতে যেতে চাই মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন শুধু আমরা এই পৃথিবীতে যা করি এই পৃথিবীতে আমরা যা করি মোহাব্বত যদি রসুলের প্রতি না হয় আমি আপনাদের কাছে যে কথা বলতে চাই খুব মনোযোগ দিয়ে শুনবেন শুধু শুনবেন শুনেন রব কি বলছেন ও বাবা দু জোড় করে বলছি আজকে আমাদের এই চোখ খোলা আমরা যা মন চায় করে যাচ্ছি শুধু কোরআনকে থিসিস করো কোরআন কেন লাইস করো

তাবিজ দেওয়া কোরআনের কাজ জিকির করা শুধু আমাকে বলেন না কোরআনের কাজ শুধুমাত্র ওই নামাজে তেলাওয়াত করা যে পাঁচটা সুরা মুখস্থ জানে হে ইমামতির জন্য পারফেক্ট বুঝতে পারছি যিনি পাঁচটা সুরা জানে ভালো করে ইমামতি করতে পারবে কিন্তু কমিউনিটির লিডার হতে পারবে না কমিউনিটির লিডার হতে গেলে তাকে কোরআনের পূর্ণাঙ্গ ব্যাখ্যা বিশ্লেষণ জানতে হবে ইমাম সালাত পড়াইলেই হয়ে যাবে কিন্তু কমিউনিটিকে বিল্ড আপ করতে গেলে এই কমিউনিটিকে কাউন্সিলিং করে দিনের পথে নিয়ে আসতে গেলে একজন দায় লাগবে এতটুকুন যিনি দিন জানেন জাতিকে দিনের পথে নিয়ে আসবেন মাইরা পিটাইয়া নয় লাঠি দিয়ে আঘাত করে বলে হাস্য নামাজে না বিল হ্যাকমা ওয়াল মাউ হাসানা হ্যাকমাতে কথা মালার মাধ্যমে মানুষকে বুঝাইয়া দিনের পথে নিয়ে আসার নাম একজন একজন আল্লাহ বুঝুর্গ একজন দায়ের কাজ বুঝাইতে বুঝাইতে নি কারণ কারণ হইল কাউরে মায়েরাউরে আঘাত করে ইচ্ছা মতো পিড়াইয়া দিন শিখাইতে পারবেন না পারবেন এটা হালাল্লা হারাম কাউকে জবরদস্তি করে ফোর্স করে দিন শিখানো হালাল না হারম হারম রব বলেছেন লেস্তা আলাইহিম বিমুসাইতির ইয়া আল্লাহ আপনি এসপিডিসি নো আপনি প্রশাসক ন যে কাউরি পিটিয়ে পিটিয়ে দিন শেখাবেন আপনার কাজ এটা নয় আল্লাহ রসুল বলছেন তাইলে কি আমি কলিজার থেকে ভালোবাসলে কি কাউকে হৃদায়ত দিতে পারবো রব বলেছেন ভালোবাসা আপনার কাজ আপনি কলিজার থেকে ভালোবাসেন আমরা কত মানুষের কলিজার থেকে ভালোবাসি সারা জীবন কই এরা তো হৃদায়ত পাওয়া দূরের কথা উল্টা তো বিপদগামী করে দেয় রব বলেছেন ভালোবাসা তোমার কাজ হৃদায়ত দিতে পারবে না তুমি ভালোবেসে যেতেই পারো হৃদায়ত দেওয়ার মালিক কে তাহলে আমার কাজ কি আপনাদের কাজ কি আমার আপনার কাজ রসুল বলেছেন বললি গু আন্নি বলো আয়া আমার একটা কথা হলো পৌঁছে দাও তোমার কাজ পৌঁছে দেওয়া তোমার কাজ তোমার কাজ সঠিকটা পৌঁছে দেওয়া মানবে কি মানবে না পাবে কি পাবে না সেটা বুঝবেন কে এই তো আমরা বেঁচে গেলাম আমরা কাউরে মারতে পারবো না আমরা দিল দিয়ে তো ভালোবাসা লাভ নাই আমাদের কাজ পৌঁছে দেওয়া এই আমরা সকলে মিলে পৌঁছাবো ইনশাল্লাহ বলেন না ইনশাল্লাহ আমার কথা তো বুঝতেছেন আপনারা আচ্ছা এই কথাগুলা বলার পিছনে আরেকটা কথা নিয়ে আসতেছি খুব সংক্ষেপ করে করে শুনবেন মোহাব্বত এমন এক জিনিস এটা যদি নির্বেজাল না হয় তাহলে ভেজাল আছে মোহাব্বত যদি নির্বেজাল না হয় তাহলে কি আছে ভেজাল আছে সমস্যা আছে বিপদে পড়বার সমূহ সম্ভাবনা বলেন আছে না নাই আছে এই জন্য আমাদেরকে আল্লাহ রসুল সাল্লাহ আলিহ্লাম বলেছেন আমি শুধু আমল আর আমল নিয়ে গেলাম ওখানে গিয়ে দেখলাম পাওনা আমার চাইতে বেশি ওই আমল নিয়ে কোনো লাভ হবে না রব রসুল বলেছেন আখলিস অল্প আমল নিয়ে আসো অল্প অল্প আমল নিয়ে আসো নির্বেধান খাঁটি আমল নিয়ে আসো ওই অল্প আমল দিয়েই জান্নাতে পৌঁছে যাবা তাহলে আমাদের অল্প আমলই দরকার ভেজাল না নির্বেজাল সবাই বলেন না তা আমাদের ভালোবাসা হবে আল্লাহর জন্য ভেজাল না নির্বেজাল রসুলের জন্য ভালোবাসা ভেজাল হবে না নির্বেজাল আল্লাহ আমাদেরকে কত ভালোবাসে এই ভালোবাসা কেউ ভাসে না এই পৃথিবীর সব মানুষ স্বার্থপর স্বার্থ শেষ হয়ে গেলে আপনার কেউ চিনবেও না ঠিক কিনা বলেন কেউ চিনবে না দুনিয়ার মানুষ বড় ধোঁকা রব আমি বলছি না রব কোরআনে কারীমে আমরা সংক্ষেপ করে করে যাই কোরআনে কারীমে সূরা আল বলছেন আট নম্বর আয়াত থেকে গালিবান ইয়াওমা তাকুন আসসামাউ কাল আল্লাহ বলছেন ও মানুষ কি হয়েছে দুনিয়ার জৌলুস দেখতেছো দুনিয়ার চাঁদ চিক্ক দেখতেছ দুনিয়ার মুহে পড়ে গিয়েছ দুনিয়ার লুবে পড়ে গিয়েছ তোমার একটা চাকরির দরকার তোমার একটা জবের দরকার তুমি আরেকজনের পাঁচ একটা গোলামি করতেছ তুমি দিন ভুলে গিয়েছ তো হৃদার সালাত বলে গিয়েছ আল্লাহর একত্রবাদার বিশ্বাস বলে গিয়েছ নিজের হা হিসাবে নফসানিকে প্রতিষ্ঠা করবার চেষ্টা করতেছো অ বান্দা এতে কোন শোন বান্দা যেদিন আসমান বিগলিত তামার মতো ফুটা ফুটা হয়ে পড়বে আসমানকে তামার মতো গলাইয়া আল্লাহ বলছেন যেদিন আমি ফালায়া দিব ওতে কোন জীবাণু খাল আইন যেদিন বড় বড় পাহাড়গুলা রঙিন সুতার মতো উড়ে যাবে ও বান্দা বুঝবে আমার কথা সত্য ছিল রব বলেছেন রব বলেছেন এই জায়গায় এরপর আল্লাহ বলেছেন ইয়াউমাতা কুনুস সামাউ কাল মুহুল ওয়া তাকুনুল জিবালু কাল আইন এরপরে বলেন ওয়ালা ইয়াসআলু হামিমুন হামিমা কলি চার টুকরা বন্ধু পর্যন্ত বন্ধুর খবর নেবে না বিপদে পড়ে দেখেন আজকের ঘটনা দেখেন রাগ করবেন না ভিন্ন কোনো কথা বুঝাতে চাচ্ছি না আজকের খবর দেখেন কোটি টাকার বাড়ি আছে মিল ফ্যাক্টরি আছে ব্যাংকে পয়সার অভাব নাই কত লোক আছে বনজঙ্গলে থাকে কথা বলেন না কেন পয়সা পাতির অভাব নেই বন জঙ্গলে থাকতে হচ্ছে কেউ কাছে নাই রব বলেছেন ওয়ালা ইয়েস এলো হামিমুন হামিমা কলি যা টুকরা বন্ধু আজকে বন্ধুর খবর নেয় না যেই বন্ধু একই প্লেটে বসে খাইত যেই বন্ধু ছাড়া তোমার লাইফ চলতো না আজ বন্ধু তোমার বিপদে টেলিফোন বন্ধ হে পোলটি মারছে তোমার সাথে ছিল এমন তোমার বিরুদ্ধে স্লোগান দেয় তোমার পিকচারে আগে লাথি মারে তোমার দোকানে আগে আগুন দে আগে না তোমার প্লেটে খাইছে রব বলেছেন ওলা ইয়াস আলু হামিমুন হামিমা সবগুলো ধান্দাবাজ আগের স্বার্থ শেষ নতুন স্বার্থ খুঁজতে শুরু করেছে ঠিক কিনা বলে দুনিয়া তার নাম দুনিয়া ওলা ইয়াস আলু হামিমুন হামিমা আল্লাহ বলছেন ইউবাসসারুনহুম ইয়াওয়াদুল মুজরিম

বাইরে থাকবেন কোন আসেন দাঁড়ায় রয়েছে একটু একটু অল্প অল্প করে দেন আমরা যেখানে সুযোগ পাই বসে যাই তো আমার কথা কি আপনারা বুঝতে পারছেন আমরা আজকে সমাজে কত খারাপ পথে চলে যাচ্ছি দিন থেকে চলে যাচ্ছি ভুল পথে চলে যাচ্ছি এরপরে আল্লাহ রব্বুল ওয়াল জালাল বলছেন আসেন ভাই জায়গা আছে তো বসেন না কেন আল্লাহ ওয়াল জালাল বলছেন দুনিয়ার জমিনে আমাদেরকে কেমনে চলতে হবে দিনকে কেমনে ভালোবাসতে হবে মোহাব্বত করতে হবে সন্তান খবর রাখবে বিশ্বাস হয় না বলেন না বিশ্বাস হয় ওই যে এখানে যদি বাপ ছেলে থাকে ওই ওই ছেলে বাপের খবর রাখবেন এই সন্তানকে দিনের তালিম দিতে হবে মানুষের মতো মানুষ বানাতে হবে উপযুক্ত সন্তান বানাতে হবে শুধু জাগতিক শিক্ষা নয় আমি দুনিয়ার অনেক রাষ্ট্র তো দেখলাম চুকে শুধু দুনিয়ার শিক্ষা নয় সন্তানকে দেন মানুষের মতো মানুষ হওয়ার শিক্ষা সন্তানকে মানুষ বানান মা বাপকে যেন চিনে তার পরিবার পরিজনকে যেন চিনে তার চেয়ে বড় পরিচয় আল্লাহকে চিনাইয়া দেন রবের পরিচয় পাওয়াইয়া দেন রব বলেছেন বান্দা কে দুকা দেয় কে তোকে বিপদকামী করে অন্ধা আমি না তোরে হায়াত দিছি আমি না তোরে অক্সিজেন দিছি আমি না তোরে হাত পানে নেওয়ার শক্তি দিছি কত মানুষের চোখ আছে চুকে দেখে না কত মানুষের হাত পাশে প্যারালাইসিস হয়ে রয়েছে কত মানুষের মুখ আছে তোমার চেয়ে সুন্দর কথা বলতে পারে না ও বান্দা সব দিলাম আমি সব করলাম আমি বান্দা কেন তুই সলাপ পড়স না ইয়া ইয়ুহাল ইনসান ও মানুষ কি হয়েছে

কিছু বললে বলে ভাই একটু ব্যস্ত যাচ্ছি নামাজে বলে না বলে কি বলে না আমাদের চেতে সুস্থ নামাজে আসে না আসলে সে ব্যস্ত না আসলে সে ব্যস্ত না আপনি কনসেপ্টকে চেঞ্জ করে দেন পাল্টায় সে বলতেছে আমি ব্যস্ত নামাজে আসতে পারি না আসলে ব্যস্ত না রব রাগ করে ফেলেছেন রব ওই বান্দাকে দিয়ে তার কদমে আর সেজদা নিতে চায় না এই জন্য এত মানুষ আসলো সে আসতে পারে না কথা বলেন না কেন অনেক গরিব মানুষ দেখবে রিক্সা চালায় উমরা করে ফেলছে ভাত খাওয়ার নাই চার পাঁচবার চলে গেছে কাবায় কোটি কোটি টাকার মালিক হতে চাইতে পারে না আপনি বলেন দেখছেন নি কত ব্যস্ত ব্যবসায় তারা খায়া পালাইছে আসলে সে ব্যস্তই না ব্যস্ততার ভিতরে সময় বের করা যায় রব রাগ করে ফেলেছেন রব চায় এই চেহারার কোনো মানুষ আমার ঘরে সে আর যেন চুম্বন না করে থা তোর ব্যস্ত নিয়া আমি তোকে দেখতে চাই না আপনি কনসেপ্ট চেঞ্জ করে দেন দেখবেন দিলে লাগবে আরে সত্যি তো আজকে আমি ফজরের সলাপ পড়তে পারলাম না তাইলে কি আল্লাহ রাগ করে আমাকে দিয়ে তার কদমে শেষ নিল না আহ আসেন জায়গা করে দেন একটু একটু করে জানে কষ্ট হবে একটু জাগা হয়ে যাবে যারা আসলে তো সবাই আমি সবাইকে ভালোবাসি দিল খুলে ভালোবাসি আপনারাও আমাকে ভালোবাসেন আমি জানি এই ভালোবাসা টুকুন আল্লাহর জন্য আমি এতদিন ছিলাম না আমি কথা সংক্ষেপ আজকে ভাবে বলি কষ্ট হচ্ছে না তো আপনাদের কারণ নামাজ একটা ত্রিশে ওয়ান থার্টি আমি দেখতেছি বেশি লম্বা করবো না বসেন তো আমার কথাগুলো কি আপনারা বুঝতে পারতেছেন কি বুঝছেন কি বুঝছেন বলেন আমি বললাম আমি বললাম যে আমাদের এই মসজিদের সভাপতি যিনি আমি বললাম তোমরা কি চিনো সভাপতি আমার অমুখ হয় আমি এটাকে খুব ভালো করে চিনি এমন একদিন রাস্তায় বা পল্টনে একজনের সাথে দেখা হইলো একজন বললো অমুক হুজুর বলছে আপনি আপনি নাকি তার অমুক হন উনি যদি বলে আমি চিনি না তাহলে আমার ইজ্জত থাকলো নি কথা বলেন না কেন আখিরি ওই বেচারা বলল অমুকের অমুক এ বেচারা কেউ চিনি না তাহলে তো ইজ্জত থাকলো না এই জন্যে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে আল্লাহ রাব্বুল ইজ্জতুল জালালের কাছে আমরা একটাই চাইবো আল্লাহ আমরা তো সারা দিন বলি তোমারে চিনি সারা দিন বলি তোমারে ভালোবাসি তুমি যদি বলো আমি চিনি না তাইলে আমাদের লাইফ শেষ আল্লাহ আমরা কিচ্ছু চাই না তুমি একবার শুধু বলবা এরা আমার বান্দা আর আমি এদেরকে চিনি আল্লাহ একবার বলেন আমাদের পুরো লাইফের একটাই টার্গেট হবে রব আদায় করা রব আমি চিনি কথা বলেন না কেন আর কিছু লাগবে আচ্ছা রব যদি বলে আমি চিনি কার ক্ষমতা আছে আমাদের কিছু করার এইজন্য রব বলেছেন হাসবি আল্লাহ আল্লাহ আমাদের জন্য যথেষ্ট এই চলার পথে মনে রাখবেন জ্ঞান আপনারা জানেন আমি এখনো পড়তেছি জানেন না অনেকে জানেন আমি এখনো পড়ি কারণ কি জানেননি আমার একটাই চিন্তা জ্ঞান মেধা শিক্ষা মানুষকে তার কল্পনার চাইতেও দূরে নিয়ে যেতে পারে ঠিক না জোরে বলেন মেধা অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারে এই জন্য সবাই মিলে শুধু পড়তেই থাকবো পড়ার কোনো বয়স নাই পড়ার কোনো শেষ নাই দিন জানবো দিন শিখব সমাজ থেকে ফেতনা দূর করার সর্বোচ্চ চেষ্টা করব এই জন্য সমাজে আজ যারা ফ্যাসিস্টের কায়দায় এই সমাজে মসজিদ মাদ্রাসায় সন্ত্রাসী কায়দায় দুর্নীতি রাহাজানি সিনতাই বদমাঈশি অন্যায় ওাচার সমাজে করে যায় আজ যদি সমাজের যুবকেরা এই সমাজের শিক্ষিত মানুষেরা দাঁড়িয়ে যায় এই মূর্খ অশ্লীল কাজের কাজীরা সমাজে থাকতে পারবে না ইনশাআল্লাহ ঠিক এজন্য আপনাকে আমাকে দিনের টাকা জানিয়ে দাঁড়াতে হবে দিনের পথে চলতে হবে দিনের জন্য কাজ করতে হবে কেমনে আমাদেরকে কাজ করা চাই দিনের জন্য কি কাজ করতে হবে ইসলামের জন্য কি কাজ করতে হবে একটাই সহজ কথা ইসলামের জন্য কাজ হচ্ছে আমাদের আল্লাহকে মোহাব্বত করা রসুলকে মোহাব্বত করা আল্লাহ এবং এর রসুলের মোহাব্বতই আপনাকে আমাকে এই দুনিয়ার ভিতরে কামিয়াবি আর সফলতা দিতে পারে পারে কি পারে না পারে খুব সংক্ষেপ করে শুনেন মোহাব্বত কেমনে হয় মোহাব্বত আর ভালোবাসা যদি তৈরি হয়ে যায় মোহাব্বতের অর্থ উপরে উপরে না মোহাব্বত দিল থেকে হয় যারা যাকে মোহাব্বত করে তার ছোট কথাও বড় করে বুঝে ফেলে বুঝছেন না মনে ঠিক কি বুঝছেন না এটা কোন কেমনে ওই বুঝানোর জন্য বলতেছি এটা হাদিস দেখেন তো আমি কি বলতেছি আল্লাহ রসুল সাল্লাহ আলহ্লামের কাছে কোরআনের আয়াত নজরুল হলো আল্লাহ জানাইয়া দিলেন আল ইয়োমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতামতু আলাইকুম নিআমতী ওয়া রদিতু লাকুমুল ইসলামা দ্বীনা এই আয়াত নাজিল করে দিলেন আল্লাহ জানাইলেন বন্ধু তুমি না আমার বন্ধু তোমাকে আমি হাবিব বানিয়েছি তোমার কানে কলিজার টুকরা বন্ধু বানিয়েছি তোমাকে ছাড়া তোমার ঘুম আসে না বন্ধু মাঝে মাঝে তো তুমি ঘুমায়া থাকো আয়সার সঙ্গে মাঝে মাঝে ঘুমায়া থাকো কম্বলের নিচে খাদিজার সঙ্গে আল্লাহ রসুলকে তো মাঝে মাঝে আল্লাহ ডাক দিতেন ডাক দিতেন ও কম্বলওয়ালা ও চাদরওয়ালা আল্লাহ ডাক দিতেন না ডাক দিতেন না ডাক দিতেন মাঝে মাঝে বলতেন কুম ফির ওরবির ও সিয়াবির ও চাদরওয়ালা চাদরের নিচ থেকে বের হ কম্বলওয়ালা কম্বল নিচে শুয়ে থাইকো না তুমি না ঘুমাচ্ছ তোমার প্রেমিক লাথা খুজ হো সেনা তুমওয়ালা নম ও বন্ধু তোমার জন্যে আমি ঘুমাই না তুমি আয়সা কে নিয়ে কম্বলের নিচে আল্লাহ আর শিস্তাওয়া আমি আর সে আজিমে একা এক ভাল লাগে না উঠো না গুম থেকে পুরো না শেষ দায় গিয়া দেখো আমি রব তোমার শেষ হাজির হয়ে আছে রোগ তো এটাই চায় এই ভালোবাসাটুকুন তৈরি করা

صلى الله عليه وسلم كي الله تعالى جهن قرآن رايات نزل كره بولجن اليوم أكملت لكم دينكم وأتممت